RG Kar কাণ্ডের প্রতিবাদে পান্ডুয়ায় পথে নামল তৃণমূল কংগ্রেস। আজকের এই মিছিলে নেতৃত্ব দেন হুগলি জেলা কমিটি তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সঞ্জয় ঘোষ। আজকের এই প্রতিবাদ মিছিল থেকে দাবি তোলা হয় দোষীদের কঠোরতম শাস্তি দিতে হবে, এমনকি অভিযুক্তের ফাঁসির দাবিও তোলা হয় এই মিছিল থেকে। মিছিলে মহিলাদের সংখ্যা ছিল চোখে পড়ার মতো। অপরদিকে হাজার হাজার সাধারণ মানুষও এই মিছিলে যোগদান করেন বলে তৃণমূল কংগ্রেসের দাবি। আজকের এই মিছিলটি পান্ডুয়ার মেলাতলা থেকে শুরু হয়ে জিটি রোড ধরে পান্ডুয়ার কলবাজার পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা অতিক্রম করে গিয়ে শেষ হয়। সঞ্জয় ঘোষ তীব্র ভাষায় বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরেই আস্থা রাখা ঠিক ছিল, কিন্তু তদন্ত প্রক্রিয়া সিবিআই এর হাতে তুলে দেওয়ায় দীর্ঘ সময় ব্যয় হচ্ছে। তাই সিবিআই যদি কয়েকদিনের মধ্যে এই তদন্ত শেষ না করে, তাহলে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথ বেছে নেব। তিনি আরো বলেন, রাজ্যের হাতে তদন্ত ভার থাকলে দ্রুত এই ঘটনার নিষ্পত্তি করা যেত এবং দোষীও এতদিনে সাজা পেয়ে যেত।
সিবিআই দেরি করছে কেন? সিবিআই জবাব দাও। এই সিবিআই দেরি করছে কেন? সিবিআই জবাব দাও। এই আরজিকর হসপিটালে দোষীদের ফাঁসি দিতে হবে। আরজিকর হসপিটালে নারকীয় অত্যাচার দোষীদের শাস্তি দিতে হবে। এই আরজিকর হসপিটালে অভয়ার মৃত্যু দোষীদের অবিলম্বে ফাঁসি দিতে হবে। অবিলম্বে ফাঁসি দিতে হবে। অভয়ার মৃত্যু দোষীদের অবিলম্বে ফাঁসি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। লড়াই, লড়াই, লড়াই।
আস্তে আস্তে চলো।
বলেছিলেন যে তদন্ত করে একদিন হোক দুদিনের মধ্যে ফাঁসি দিতে হবে দোষীকে, কিন্তু বাংলার অনেক মানুষ চেয়েছেন যে সিবিআই তদন্ত। দিদিমণি সিবিআই তদন্ত ভার দিয়েছেন, প্রায় কতদিন হয়ে গেল, পার হয়ে গেল, তার বাবাও সিবিআইয়ের ওপর ওপর ভরসা ছিল, অভয়ের বাবার সিবিআইয়ের ওপর ভরসা ছিল, সে ভরসা আজ পর্যন্ত হারিয়ে গেছে। আমরা তাই আজকে পান্ডুয়ার হাজার হাজার মানুষ রাস্তায় নামিয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী, স্বচ্ছ ভাবমূর্তি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতবর্ষের ইতিহাসে দেখা যাবে ওই রকম মুখ্যমন্ত্রী আমরা দেখতে পাইনি, পাওয়া যাবে না। সে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি যদি আস্থা রাখতো তার বাবা মা, তাহলে আজকে তাদের তদন্ত করে এবং তাদের ফাঁসি হয়ে যেত। সিবিআই দায়িত্ব নিয়ে কেন দেরি করছে? সিবিআই সিবিআই হচ্ছে এজেন্ডা হচ্ছে নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদীর ইশারায় চলে। আমরা তো বলেছি, আজকে প্রতিবাদ জানিয়েছি, প্রতিবাদ কণ্ঠে বলেছি যে আমরা আর একদিন দুদিন দেখব, যদি না দোষীদের ফাঁসি দেয় সিবিআই এর প্রতি আমাদেরও মিছিল আন্দোলন হবে। কারণ এত নেগলিজেন্সি আমরা এরকম সিবিআই কোনোদিন দেখতে পাইনি, করতে পারিনি, উদ্ধার করতে পারিনি। তো সিআইডির ওপর ভরসা রাখে সিআইডি সব কিছু করতে পারে। আমাদের মুখ্যমন্ত্রী বারবার বলছে স্বচ্ছ ভাবমূর্তি মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রীর ওপর আস্থা রাখলে আজকে এই কদিনের মধ্যে সব কুলকিনারা হয়ে যেত। রাজ্য সরকার ফাঁসটা করলে ব্যবস্থা নিতে পারে, সিবিআইয়ের হাতে থাকলে নিতে পারে না। আর সবচেয়ে বড় অপদার্থ হচ্ছে সিবিআই। কেন্দ্রীয় সরকার যতদিন আছে সিবিআই ততদিন কোনো কাজ উদ্ধার করতে পারেনি। রবীন্দ্রনাথের নোবেল জয়ী তারাও তৈরি উদ্ধার করতে পারেনি, নোবেল জয়ীটা চুরি হয়ে গেছিলো তুলতে, যে কোনো ব্যর্থ। আমরা তো চাই যে তার বাবা মা বলুক যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখুক। আমি তো মনে করি অভয়ার সঙ্গে যারা যুক্ত তাদের ফাঁসি হবে, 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 এটা চ্যালেঞ্জ।
অন্যদিকে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকেও আরজিকর কাণ্ডের প্রতিবাদে পান্ডুয়ায় জিটি রোডে একটি প্রতিবাদ মিছিল করতে দেখা যায়। জাতীয় কংগ্রেসের মিছিল থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি তোলা হয়।
রাজ্য পুরো পশ্চিমবঙ্গের কোনায় কোনায় মানুষ নেমেছে। আপনারা প্রত্যেকেই জানেন, কিছু সাত দিন আগে যে মেয়েটি খুন হয়েছে, রেপ করে যাকে খুন করা হয়েছে, সেই খুন করার জায়গা হলো RG কর, যেটা মুখ্যমন্ত্রীর নিজস্ব জায়গা। উনি কর্মরত অবস্থায় ওই মেয়েটিকে ওনারই লোকজন খুন করে ওখানে রেপ করে খুন করেছে। আমরা এই জন্য রাস্তায় নেমেছি, লজ্জা আমাদের মুখ চাপা দিচ্ছি, কেন কি আমরা মহিলা, আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী উনিও মহিলা, তো তার আন্ডারে তার স্বাস্থ্য এমনভাবে ভেঙে পড়েছে যে নিজস্ব জায়গায় কোনো মহিলাকে ওনারা সিকিউরিটি দিতে পারছেন না। আমাদের মেয়েদের কোনো সিকিউরিটি নেই। আমরা কোন রাজ্যে বাস করছি? সেই লজ্জায় আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা বলতে বাধ্য হচ্ছি যে আমাদের যে লক্ষ্মী ভাণ্ডার, এই লক্ষ্মীদের নিরাপত্তা কোথায়? নিরাপত্তা কোথায়? আমরা মুখ্যমন্ত্রীর কাছে জবাব চাইছি। উনি যদি না করতে পারেন উনি পদত্যাগ করুন। আমরা কংগ্রেসের পদ পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছি। উনি যদি আমাদের না বিচার দিতে পারেন, আমাদের জাস্টিস না দিতে পারেন, উনি পদত্যাগ করুন। আমরা মহিলারা সুরক্ষিত নই, নই, নই। আমরা ওনার শাস্তি চাইছি। আগামী দিনে যদি এর কিছুদিনের মধ্যে যদি এর বিচার না হয়, বৃহত্তর আন্দোলনে যাব।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, হুগলি টাইমস।
সিবিআই দেরি করছে কেন? সিবিআই জবাব দাও।